নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজ 21শে মে 2025। আজ থেকে 34 বছর আগে এক 21শে মে, হ্যাঁ 1991 সালের 21শে মে, আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, আমরা হারিয়েছিলাম তাকে এই দিনে। আততায়ীর আক্রমণে আঘাতের তীব্রতায় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল রাজীবজির দেহ। যে রাজীব গান্ধী দেশকে নেতৃত্ব দিচ্ছিলেন, তার মা যেরকম আততায়ীর হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল, পুত্রকেও সুইসাইড বোম্বারের হাতে মৃত্যুবরণ করতে হয়েছে। সেই রাজীব গান্ধীকে শ্রদ্ধা জানিয়ে আজকের কয়েকটি রাজনৈতিক কথা আপনাদের সামনে তুলতে চাই। তার কারণ, এবারে আক্রমণের অভিঘাতটা স্বয়ং প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পুত্র রাহুল গান্ধীর উদ্দেশ্যে। এবং আপনাদের মনে থাকবে, এই যে 34 বছর আগে রাজীব গান্ধীর কথা বলছিলাম, আর 34 বছর বললেই তো এ রাজ্যের বুকে বাম সরকারের কথা মনে আসে, যে বামেরা একসময় দেয়াল লিখেছিল গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়। সেই বামেরা যারা একটা সময় নিজেদের দলের গুরুত্বপূর্ণ নেতা সৈফুদ্দিন চৌধুরীকে পার্টি থেকে তাড়িয়ে দিয়েছিল রাজীব গান্ধীর সাথে তার বন্ধুত্ব ছিল বলে, সেই বামেরা যারা বলেছিল কংগ্রেস আর বিজেপির সাথে সমদূরত্বের নীতি, তারাই পরে 2016 নির্বাচনে কংগ্রেসের সাথে জোট করে এবং পার্কসার্কাস ময়দানে বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাজীব গান্ধীর পুত্র রাহুল গান্ধীকে একই সাথে মালা পরতে দেখা যায় নির্বাচনী সভায়। তো গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, দেশের ক্ষমতা এখন বিজেপি। বিজেপিকে সারাদিন ধরে গ্লোরিফাই করার কাজ নিয়ে রেখেছে গোদি মিডিয়া। তো এহেন গোদি মিডিয়ার সবচেয়ে বড় মাথা রিপাবলিক। সেই রিপাবলিক তারা কি করলো, তারা আরো এক ধাপে গিয়ে গেল। ইস্তাম্বুলে, মানে তুরস্ক, যারা এই যুদ্ধে, ভারত পাকিস্তানের এই যুদ্ধের আবহে সরাসরি পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে, সেই তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের, ইস্তাম্বুল শহরের সেখানকার মেট্রোপলিটন মিউনিসিপ্যালিটি দ্বারা নির্মিত একটি কনভেনশন সেন্টার আছে। সেই কনভেনশন সেন্টারটা, তার নাম ইস্তাম্বুল কংগ্রেস সেন্টার।
যেহেতু নামে কংগ্রেস শব্দটা আছে, তার জন্য সেই রিপাবলিক টিভি তারা টেলিভিশন মাধ্যমে দেখিয়ে দিল এবং সেই দেখাকে উদ্ধৃত করে বিজেপির, যারা বিশ্বের বৃহত্তম দল বলে দাবি করে, তাদের যে IT সেলের প্রধান অমিত মালব্যা, সেই অমিত মালব্যা টুইট করলেন, "Did you know that the Congress party has a registered office in Turkey? Can Rahul Gandhi explain what necessitated this move?" এর কি প্রয়োজনীয়তা ছিল তুরস্কের রাজধানীতে কংগ্রেসের পার্টির কার্যালয় খোলা? Remember, the enemy's friend is an enemy too. শত্রুর যে বন্ধু হয় সে আমারও শত্রু। অর্থাৎ তুরস্ক পাকিস্তানের সাথে সহযোগিতা করছে, তুরস্ক ভারতের শত্রু, আর তুরস্কে কংগ্রেস অফিস খুলেছে, রিপাবলিক টিভিকে উদ্ধৃত করে অমিত মালব্যিয়ার এই অর্বাচীনের মতো টুইট। তাদের এইটুকু বাস্তব বোধ পর্যন্ত কাজ করে না? কাজ করে, তারা কেউ বোকা নন। তারা খুব ভালো মতো জানেন যে ওই ইস্তাম্বুলের কংগ্রেস কনভেনশন সেন্টারটা আসলে ওটা মিউনিসিপ্যালিটির একটি হল। যদি কংগ্রেস নাম থাকলেই সেটার মালিক রাহুল গান্ধী হয়ে যায় বা জাতীয় কংগ্রেস হয়ে যায়, তাহলে তো এই পার্ক সার্কাস ময়দান কলকাতা শহরের বুকে, তার পাশেই কংগ্রেস এক্সিবিশন রোড আছে। সেই কংগ্রেস এক্সিবিশন রোডটার যত বাড়ি আছে সব বাড়ির মালিকের নাম রাহুল গান্ধী। কিংবা ধরুন এখানে যেখানে বসে আমি এই ভিডিওটা করছি, এই জায়গাটার নাম নেতাজি নগর, এর পাশেই গঙ্গার ওপারে কংগ্রেস নগর বলে একটা জায়গা আছে, একটা কলোনি আছে। তার মানে কি কংগ্রেস নগর কলোনিটার মালিক বিধান ভবন? তো এই যে অর্বাচীনের মতো হাস্যকর যুক্তিগুলো, এই যুক্তিগুলো তারা একাধিক জায়গায় দিয়ে থাকেন এবং ভক্তকুল এগুলোকেই সোৎসাহে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে শেয়ার করে জনমত, মিথ্যা জনমত তৈরি করার চেষ্টা করেন। যেইভাবে পাহেলগামের হামলাকে হিন্দু মুসলমান ন্যারেটিভে বিভাজিত করবার চেষ্টা করেছিলেন, পেরে ওঠেননি। কারণ শহীদ পরিবার, তার স্ত্রী পরিষ্কার জানিয়েছে, এই লড়াই সাধারণ মুসলমানদের বিরুদ্ধে নয়, এই লড়াই পাকিস্তানের সন্ত্রাসবাদী জঙ্গিদের বিরুদ্ধে ভারতীয় সেনা লড়ছে। সেই সেনা আধিকারিকের স্ত্রীকে পর্যন্ত কুৎসিত ভাষায় ট্রোল করেছে এই ট্রোলার বাহিনী, এই অমিত মালব্যের ট্রোলার বাহিনী। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তার মেয়ের টুইটার হ্যান্ডেলে গিয়ে তার ফোনে কুৎসিত অশ্লীল মেসেজ পাঠাচ্ছে এই ট্রোলার বাহিনী। কর্নেল সোফিয়া কুরেশি ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ সন্তান, তাকে বিজেপির মন্ত্রী বলছে জঙ্গিদের বোন, সন্ত্রাসবাদীদের বোন, হামনে উসকে সমাজকে বেহেন কো ভেজ দিয়া। তো এই যাদের মাইন্ডসেট, তাদের কাছ থেকে কি আশা করেন? হঠাৎ করে বিজেপি নেমে পড়ল সর্বদলীয় প্রতিনিধি কে হবে ঠিক করতে। ইউসুফ পাঠান বড় ক্রিকেটার, ইউসুফ পাঠান দেশকে ক্রিকেটের মাঠে রিপ্রেজেন্ট করেছেন, কিন্তু একটা পার্লামেন্টারি দলে কে প্রতিনিধি হিসাবে সেই দলের পক্ষ থেকে সেরাটা পারফর্ম করতে পারবেন সেটা সেই নির্দিষ্ট পার্টি ঠিক করবে, অন্য পার্টি ঠিক করতে পারে না। ক্রিকেটার হাওয়াই যদি একমাত্র মাপকাঠি হয়, তাহলে 2019 সালে দিল্লি থেকে গৌতম গম্ভীর এমপি নির্বাচিত হয়েছিলেন, তাহলে নরেন্দ্র মোদীর বদলে গৌতম গম্ভীরকে প্রধানমন্ত্রী করলো না কেন বিজেপি? আর এবার তো 240টা পেয়েছে, 272 আসনও পায়নি, মানে বিজেপি একার ক্ষমতায় মেজরিটি পায়নি। তার মানে নরেন্দ্র মোদী বলেছিল আপকি বার 400 পার, নরেন্দ্র মোদীর মুখ দেখে ভোট হয়ে 240-এ নেমে এসেছে, তার মানে মোদীকে মানুষ রিজেক্ট করেছে, মেজরিটি পায়নি বিজেপি। তাহলে গোটা বিরোধী দল মিলে ঠিক করে দিক যে বিজেপি যেহেতু বেশি আসন পেয়েছে তো বিজেপির থেকেই প্রধানমন্ত্রী হবে, ঠিক আছে বেশি আসন পেয়েছে, কিন্তু নরেন্দ্র মোদীর বদলে নীতিন গডকরি বা রাজনাথ সিং বা অন্য কেউ প্রধানমন্ত্রী হবে। আজকে গোটা রাজনৈতিক আবহটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই সময় দাঁড়িয়ে দেশের স্বার্থে সরকারের পাশে গোটা বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে। সেই সময় যখন দেশের সরকার বিদেশ নীতির ক্ষেত্রে এক একটা জায়গায় মুখ পুড়ছে, যখন আমেরিকা তাদের প্রেসিডেন্ট ভারতের আগে সিজফায়ার ঘোষণা করছে, প্রশ্ন উঠছে, যখন আমেরিকার প্রেসিডেন্ট হুঙ্কার দিচ্ছে যুদ্ধ বন্ধ করো নইলে ব্যবসা বন্ধ করে দেবো, তখন প্রশ্ন উঠছে দেশবাসীর মনে। তখন এই ধরনের ভুয়ো খবরকে সামনে রেখে দেশের মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। পরবর্তীকালে রিপাবলিক টিভি দেখলাম একটা রিজয়েন্ডার দিয়েছে যে তারা একটা ভুল খবর পেশ করেছিল, যেটার জন্য তারা ইচ্ছাকৃতভাবে করেনি, তারা এটার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। তা আমরা অপেক্ষা করছি যে অমিত মালব্য, বিজেপির IT সেলের চিফ, সারা বিশ্বের সবচেয়ে বড় দল, সবচেয়ে বেশি মেম্বার কার্যকর্তা সারা পৃথিবীতে যে পার্টি, সেই পার্টির চিফ IT অপারেশনের, সে যে এই মিথ্যা নিউজগুলো স্প্রেড করে যাচ্ছে, সে কি একবারও রিজয়েন্ডার দিয়েছে? সে কি একবারও বলেছে আমি যে মিথ্যা খবরগুলো পরিবেশন করেছি তার জন্য আমি নিঃশর্তভাবে ক্ষমা চাইছি? কদিন আগে মমতা ব্যানার্জির মুখকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মুখের সাথে মর্ফ করে মার্চ করে যে কুৎসিত প্রচার সোশ্যাল মিডিয়ায় চালিয়েছে, তার জন্য অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত এই বিজেপির ট্রোলার বাহিনী। আসলে এরা যখন দেশের স্বার্থ সবার আগে প্রয়োজন, তখন এরা কুৎসিত রাজনৈতিক স্বার্থ দেখে। তাই জন্যই যখন সর্বদলীয় বৈঠক হয় সব পার্টি গিয়ে সরকারের পাশে দাঁড়ায়, আর দেশের মাথা যিনি তিনি বিহারে ভোট চাইতে চলে যান। দেশের মানুষ সবটাই লক্ষ্য করছেন, দেশের মানুষ বোকা নন।
দেশের মানুষের ধৈর্য আছে, কিন্তু সেই ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, আপকি বার 400 পার 240-এ নেমেছে। আগামী দিন কিন্তু 2 থেকে বিজেপির উত্থান ছিল, 2 থেকে ট্রিপল ফিগার, সেখান থেকে দেশের ক্ষমতায় গিয়েছিল, দুটো মাত্র সাংসদ ছিল, অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানি। সেখান থেকে 370 ছাড়িয়ে গিয়েছিল, 372-73 সাংসদের দল হয়েছিল, 240-এ নেমেছে। আগামী দিন লোকসভায় লিডার অফ অপোজিশন হওয়ার যোগ্যতাও রাখতে পারবে তো? যদি এইভাবে চলে, দেশের গরিব বেকারের হাতে কাজ নেই, দেশের মানুষের মাথার উপর ছাদ নেই, দেশের কৃষকের হাতে ন্যায্য মূল্য নেই ফসলের, দেশে বেকারত্বের হার চরমে, তার মধ্যে এই গোদি মিডিয়াকে কাজে লাগিয়ে ক্রমাগত হিন্দু মুসলমানে ভাগ করার ন্যারেটিভ দেশের মানুষ প্রত্যাখ্যান করছে। দেশের মানুষ গরিব বেকারের হাতে কাজ চায়, দেশের মানুষ প্রত্যেকের মাথার উপর ছাদ চায়, পেটে দুবেলা ভাত চায়। সবার আগে দেশের মানুষ দেশের মধ্যে নাগরিক নিরাপত্তা এবং সুরক্ষা চায়, যে নিরাপত্তা এবং সুরক্ষা দিতে বিজেপি সরকার ব্যর্থ হয়েছে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি বক্তব্যের সাথে সহমত হন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। নমস্কার, আমি Arup Chakraborty.